আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আজকে অর্থাৎ 16ই সেপ্টেম্বরের 2.5 মিলিয়ন কয়েন ক্লেম করবেন। তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন এখানে মাইনে। এখানে আসার পর Enigma এরপর ক্লিক করবেন। এখানে যে 12টা ছক দেখতে পাচ্ছেন, এই ছকটা আপনাদেরকে মিলাইতে হবে। তো এক সিরিয়ালে মিলাইতে হবে। আমি কিভাবে মিলাচ্ছি আপনারা দেখেন। তো প্রথমে 1 নম্বরে দিতে হবে স্টেট, এটা 1 নম্বরে দিলাম। এরপর 2 নম্বরে দিতে হবে রুম, এটা 2 নম্বরে দিলাম। 3 নম্বরে দিতে হবে ফাইল, এটা 3 নম্বরে দিলাম। 4 নম্বরে দিতে হবে ম্যানেজ, দিলাম। 5 নম্বরে দিতে হবে এনাফ, এটা দিলাম। 6 নাম্বার ফ্যাটাল, 7 নাম্বার হরর, 8 নাম্বার ডেভোট, ডেভোট ওইরকমই আছে। 9 নাম্বার ইউজড, ওইটা ঠিক আছে। 10 নাম্বার স্লাইড ঠিক আছে। 11 নাম্বার রিসিভ, 12 নাম্বার স্লো। হ্যাঁ, অনেকে হয়তো বুঝতে পারেননি যে এগুলো আমি মিলাইলাম কিভাবে। যেটা 1 নম্বরে দিতে হবে সেটার উপর ক্লিক করে, ধরেন এটা 1 নম্বরে দিব, এটার উপর ক্লিক করে টেনে নিয়ে গিয়ে 1 নম্বরে বসাইতে হবে। যেটার উপর ক্লিক করে ধরে রাখলাম, এরপর টেনে নিয়ে গিয়ে 1 নম্বরে ছেড়ে দিলাম। এভাবে মিলাইতে হবে। তো এগুলো এখন আমার মিলানো শেষ হয়ে গেছে। এখন এখানে ভ্যালিডেট এর উপর ক্লিক করতে হবে। ভ্যালিডেটের উপর ক্লিক করলাম। এখন এই যে ক্লেম Enigma ক্লেম করে নিলাম, হয়ে গেল। এভাবে আপনারা এটা মিলিয়ে কয়েনগুলো রিসিভ করবেন।